আসসালামু আলাইকুম। আপনারা তো ভিডিওটি প্লে করলেন আমাকে দেখে নয়, স্ক্রিনে রাখা ওই দুজন ব্যক্তিকে দেখে। ওই দুজন ব্যক্তি নিঃসন্দেহেই সবার পরিচিত। ট্রেনটা দেখে নেই আসে আসছে কিনা, না ট্রেন নেই আপাতত। নিঃসন্দেহে সবার পরিচিত, যারা ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকেন সবার পরিচিত। একটি একটি কথা মনে রাখবেন, নিঃশ্বাস স্থায়ী নয়, বিশ্বাস স্থায়ী। এরা কিভাবে এসেছিল, এদের পরিচিতি কিভাবে পেয়েছিল তা আমরা সবাই জানি। মৃত্যু চিরন্তন সত্য হয়েছে বললাম, নিঃশ্বাস স্থায়ী নয়, বিশ্বাস স্থায়ী। এখন বিষয়টা হচ্ছে, যে বিষয়ে বলতে আসছিলাম, এরা কিন্তু কিছুদিন আগে একটি মিরপুরে সেলুন সেলুন দিয়েছে, সেলুন। তো বিষয়টা হচ্ছে এদের মন ভীষণ খারাপ। এদের নাম জান্নাত তোহা। কার নাম জান্নাত, কার নাম তোহা আমি সত্যিই জানি না, শুধু জানি যে জান্নাত তোহা। এদের মন খুবই খারাপ। এরকম আরও অনেকের মন খারাপ। মন খারাপ হচ্ছে এরা যেমনেই হোক নিজেদের অশ্লীল ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখিয়ে পরিচিতি লাভ করে যেমনেই হোক এরা পরিচিতি পেয়েছে, সেখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, গাড়ি কিনেছে, লাক্সারি মোটরসাইকেল, সেলুন দিয়েছে। তো এখন এদের যে মন খারাপ, মন খারাপের বিষয়টা হচ্ছে, আমি একটু উঠে বসি। এদের মন খারাপের বিষয়টা হচ্ছে, বর্তমানে সোশ্যাল মিডিয়া গণহারে অনেককে মনিটাইজ দিয়েছে, কন্টেন্ট মনিটাইজ। তো কন্টেন্ট মনিটাইজ যদি এইভাবে সবাইকে দেয়, সেক্ষেত্রে তো স্পন্সর ভাগাভাগি হয়ে যাবে, তো ওদের ইনকামটা কমে যাবে। বেচারাদের খুবই মন খারাপ। ওরা ফেসবুকে এসে বলতেছে আর ভিডিও বানাবো না, আমরা তো ব্যবসা দাঁড় করে ফেলছি। বিষয়টা হলো, এরা যে যেভাবে পরিচিতি পেয়ে টাকা ইনকাম করলো ভাই, তো মৃত্যু তো সবারই হবে এবং যে কোনো সময় হয়ে যাবে। ওই যে বললাম যে শুরুতেই বললাম যে নিঃশ্বাস স্থায়ী নয়, বিশ্বাস স্থায়ী। তাহলে মৃত্যুর কথা তো চিন্তা কই করলো। আবার দেখেন মানুষ আবার এদেরকে সম্মানও করে, টকশোতে এদেরকে নিয়ে যায়, বিভিন্ন ব্র্যান্ড প্রমোটরের জন্য এদেরকে নিয়ে যায়, এদেরকে নিয়ে যায়। বিষয়টা হচ্ছে মাঝে মাঝে এরকম মনে হয় যে আপনি আপনি যেমনিই হোক যদি টাকা ইনকাম করতে পারেন তাহলে কোনো সমস্যা নেই। মানে বিষয়টা এরকমই মনে হয় যে আপনি যেভাবেই হোক টাকা ইনকাম করেন, কোনো সমস্যাই নেই। ঠিক আছে, আর কথা বাড়াবো না। আবারও বলি, মনে রাখবেন, নিঃশ্বাস স্থায়ী নয়, বিশ্বাস স্থায়ী। এটা মনে রাখবেন। জীবনের কোনো গ্যারান্টি নেই। এই যে আমি কথা বলছি, আমি এখনও চলে যেতে পারি, জীবনের কোনো গ্যারান্টি নেই। কিন্তু ওদের ওই ভিডিওটা থেকে যাবে, ওদের যে অশ্লীল ভিডিও তা কিন্তু থেকে যাবে। তো সেজন্য লাইফে টাকার দরকার আছে, এতটাও এইভাবে নষ্টামি করে টাকা ইনকাম করার আমার কাছে কোনো কিছু, মানে আমার কাছে যুক্তি মনে হয় না। ভালো থাকবেন।